মু মার কাছকেই চলেটো যেতাম।
হুম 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 মার কাছে যাবার মতো ফিট তুমি এখনো হওনি। যাকে যাকে তুমি হ্যাঁ বলো বা না বলো, আমি কিন্তু তোমার বাড়িতে যাচ্ছি। বামনে কি এত সাত পাঁচ ভাবছো? তোমাকে তো ভাবাটা বা মানায় না। আগে বলো তো, এবার বাড়ি গিয়ে আমাকে আবার চা খাওয়াবে কিনা তুমি? চুপ করে আছো কেন? আরে চুপ করে আছো কেন? একটা উত্তর দাও।
মু বলছিলাম।
কি বলছিলে? কি বলছিলে বলো না, মনে যা আসছে বলে ফেলো।
মু বলছিলাম কি, মোর তো এখন পরীক্ষাটাও শেষ হয়ে যাচ্ছে আর কলেজটাও এখন ছুটিটা আনছে, আর মু যখন এখন ঠিকটো হইন যেছি তখন মু মার কাছকে চলেটো যেতাম।
হুম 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 মার কাছে যাবার মতো ফিট তুমি এখনো হওনি। আর যদি তোমার একান্তই যাওয়ার ইচ্ছে হয়, আমি নিজে গাড়ি চালিয়ে তোমাকে পৌঁছে দেবো।
তুই কি যে বলিস!
কি যে বলিস মানে?
মোদিকে লিখে কেউই তো ভাবনাটা করে লাই রে, আর মোদিকের অভ্যাসটা আনছে, মোরা ইত সহজে কাহিলটা হইলা।
হয়েছে, হয়ে গেছে।
কি বটে?
ভাষণ শেষ হয়েছে তোমার? হ্যাঁ, এইবার আমার আদেশটি শোনো এবং মন দিয়ে শোনো। এখন 2-3 দিন তুমি আমার বাড়িতে থাকবে, হ্যাঁ? তারপর আমি দেখব তুমি ঠিক হয়েছো কিনা। যদি তুমি ঠিক হয়ে থাকো তাহলে আমি নিজে গাড়ি চালিয়ে তোমাকে মার কাছে পৌঁছে দিয়ে আসবো। আচ্ছা কি ব্যাপার বলো তো, আমি এতবার করে নিজে তোমার বাড়িতে যেতে চাইছি, তুমি হ্যাঁ না তো কিছুই বলছো না। যাকে যাকে তুমি হ্যাঁ বলো বা না বলো, আমি কিন্তু তোমার বাড়িতে যাচ্ছি, বুঝতে পারলে তো? অনেক দিন নিজে গাড়ি চালিয়ে একটা লং ড্রাইভে যাইনি, এমন সুযোগ কি হাতছাড়া করা চলে?
মুখে ছাড়াইতে কেউ তো আসছে এখনো। আজই তো মোর ছুটির কথাটা বলল।
হ্যাঁ, আমিও তো তাই ভাবছি। এই তো সকালে মুন্নির সঙ্গে কথা হলো, বললো 4টের মধ্যে আসবে। এখন তো প্রায় 4:25। হ্যাঁ, কারোর দেখা নেই। আরে অর্চিরও তো আসার কথা।